এই সেই ঐতিহাসিক মুহূর্ত, এই সেই ঐতিহাসিক মুহূর্ত দেখো, তোমাদের দেখাচ্ছি ঘন্টেশ্বর মন্দিরের ঝাঁপ পুকুরে অলরেডি ঝাঁপ শুরু হয়ে গেল। যেই মূল সন্ন্যাসী ঝাঁপ দিল তারপরে কিন্তু চারিদিকে পুকুরটা জাস্ট দেখতে পাচ্ছ অবস্থা। এই দেখো পুরো পুকুরটা জুড়ে পুরো একদম মানে কি বলবো, পুকুরের জলটা জাস্ট কালো হয়ে গেল, ঠিক আছে। আর গোটা পাড়টা দেখো অবস্থা, এই হচ্ছে গোটা পাড়ের অবস্থা দেখো। এই হচ্ছে খানাকুল, এই হচ্ছে খানাকুলের জলঝাপ, জলঝাপের পুকুর, যেই পুকুরে প্রতি বছর চৈত্র মাসের শেষ দিন মানে সংক্রান্তিতে যেখানে শুরু হয় জলঝাপ। আর এই জলঝাপটা মেনলি শুরু হয় যে মূল সন্ন্যাসী আছে চৈত্র মাসের প্রথম তারিখ থেকে আজ পর্যন্ত যে শুধুমাত্র ভোরবেলা হব্বিষ্য খেয়ে সারাদিন কাটিয়েছে উপোস করে, তিনি কিন্তু এখানে এসে জলঝাপটা শুরু করেন। আর এরপর জাস্ট ক্রাউডটা দেখো চারিদিকে। এই হচ্ছে খানাকুলের ঘন্টেশ্বর মন্দিরের মাহাত্ম্য। আর চারিদিকে পুকুরের পাড়টা খালি অবস্থা দেখে নাও। এই হচ্ছে গোটা পুকুরের পাড়, আর এই হচ্ছে এই হচ্ছে জলঝাঁপ। এই দাদুও দেখো কিরকম আনন্দ করছে। এ দাদু তোমার গামছা খুলে গেল গো, এ দাদু তোমার গামছা খুলে যাচ্ছে গো। দেখো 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 কি অবস্থা দেখো চারিদিকটার। ও বিরল দৃশ্য, বিরল আনন্দ দেখো লোকজনের। দেখো এই গাছটার অবস্থা দেখো, দেখো সব সন্ন্যাসীরা কিন্তু যাচ্ছে ওদিকেই, গোটা পুকুরের পাড়টা ঘুরছে। কত আনন্দ মানুষের আজকের এই দিনটার জন্য। দেখো ওই পুকুরের পাড়, গোটা পুকুরের পাড়টা খালি দেখো। এই হচ্ছে ওভারঅল সিনারিও। সব মানুষ কিন্তু অলরেডি নেমে পড়েছে। আর পুকুরের পাড়ে যারা দর্শনার্থীরা আছেন তারা শুধু আছেন এখানে, বাদ বাকি যারা সন্ন্যাস নিয়েছিল বা সন্ন্যাস উপোস টুপোস রেখেছিল তারা কিন্তু সবাই আজকে এই জল ঝাঁপ দিয়ে, ঠিক আছে, এই জল নিয়ে কিন্তু সবাই দেখো চলে গেল। এই দেখো সবাই কিন্তু অলরেডি এখানে জলেতে এখানে স্নান করছে। আর জল ঝাঁপের এই গোটা পুকুরটার গোটা গোটা পুকুরের পাড়টা নাকি ঘুরতে হয় আমি যতদূর শুনেছি, ঠিক আছে। দেখা যাক এখানে গোটা পুকুরের পাড় ঘোরে নাকি এখানে। এই দেখো বাচ্চা মেয়েটিও এখানে মায়ের সঙ্গে খুব আনন্দ করছে। দেখো সবাই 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 ওখানে দাদু দিদা ঠাকুমা কাকিমা জেঠিমা সবাই কিন্তু আনন্দ করছে। এ বাবা, এই পুকুরে কাদা নিয়ে কিন্তু মাথায় লাফালাফি চলছে, কি অবস্থা।
যেটা দেখে ভালো লাগছে, এখানে কিন্তু সিভিল ডিফেন্স থেকেও আছে লোকজন। এই দেখো, লোকজন যদি বাই চান্স ডুবে ডুবে যায় বা অজ্ঞান টজ্ঞান হয়ে যায়, অনেকেই তো আছেন যারা উপোস টুপোস করে আছে, তারা যদি জলে নেমে অজ্ঞান টজ্ঞান হয়ে যায় বা কি বলবো সেন্সলেস বা গায়ে এনার্জি না এনার্জি যদি না থাকে, গায়ে শক্তি না থাকে, তখন কিন্তু এই সিভিল ডিফেন্সের লোকজনরা কিন্তু এখান থেকে উদ্ধার করেন। যাই হোক, সব কিছুই নিয়ম মেনে কিন্তু চলছে অলরেডি। চলো বাদ বাকিটা তোমাদের দেখাচ্ছি, চলো যাওয়া যাক।
নমস্কার বন্ধুরা, TOUR-FUN-AMUSEMENT চ্যানেলে আবারও আপনাদের স্বাগত। আপনারা বুঝতেই পেরেছেন আমরা আজকে গাজনের উৎসবের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি এবং গাজনের সন্ন্যাসীদের জলঝাপ পূর্ণ স্নানের মধ্য দিয়ে খানাকুলের ঘন্টেশ্বর মন্দিরে যে উৎসব অনুষ্ঠান, সেটাই আজকে আপনাদের ক্যামেরাবন্দি করে আপনাদের সামনে উপস্থাপনা করেছি। বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে, আর তেরোই এপ্রিল এবছর চৈত্র সংক্রান্তিতে গ্রাম বাংলার যে অত্যন্ত জনপ্রিয় উৎসব অনুষ্ঠিত হয়ে গেল, সেই গাজনের উৎসব প্রধানত শিব মনসা এদেরকে কেন্দ্র করেই হয়ে থাকে। বৈশাখ, জ্যৈষ্ঠ এবং আষাঢ় মাসেই এই গাজনের উৎসব পালিত হয়। তবে চৈত্র মাসে সংক্রান্তিতে যে গাজনের উৎসব হয় সেটা ভগবান শিবকে কেন্দ্র করে হয়। এই গাজনের উৎসব পালিত হয় চৈত্র মাসের শেষ সপ্তাহ ধরে এবং উৎসব শেষ হয় চৈত্র সংক্রান্তিতে চড়কের পুজোর পর। মুখোশ নৃত্য, সংসাজা, শিব গৌরীর বেশ ধারণ করা, দৈত্য দানব সেজে নৃত্য করা ছাড়াও এছাড়াও লৌকিক ছড়া ও আবৃত্তি গানের মধ্য দিয়ে এই গাজনের উৎসব চলতে থাকে। পৌরাণিক নানা চরিত্রের মাধ্যমে তাদের বেশ ধরে শরীরের নানা অঙ্গভঙ্গির মাধ্যমে এই উৎসব পালন করা হয়। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, উপভোগ করুন এই বাঙালির ঐতিহ্যবাহী গাজন উৎসব এবং ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে এই ভিডিও ভালো লাগলেই তবে আমাদের এই প্রয়াসের সার্থকতা। নমস্কার বন্ধুরা।
তুষ্ট তোমাদের কৃষ্ণ বলরাম, কোন মাটিতে তুষ্ট তোমাদের অময়নগর, আর কোন মাটিতে তুষ্ট তোমাদের ভোলা মহেশ্বর।